গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। It is আরোহী কুইনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, সকালের বাসি কাজ সেরে ঘরদোর গুছিয়ে তো চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো, আমি তো সেইভাবে ঠিকঠাক গোছাতে পারি না, তবু যতটুকুনি পেরেছি চেষ্টা করেছি। তো এদিকে বরের জন্য টাওয়াল, তার ড্রেস, ব্রাশ এগুলো সব রেডি করে রেখেছি, যাতে সে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিতে পারে। তো তারপর আমি এদিকে রান্নার দিকে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব নিরামিষ বাঁধাকপি আলু দিয়ে, সেটাই তোমাদেরকে শেয়ার করব। বাঁধাকপিটি ধুয়ে নিয়েছি, তারপর গরম জল বসালাম। এই গরম জলের মধ্যে বাঁধাকপি এবং আলুটি দিয়ে দেব। দিয়ে গোটা দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করব। তো সেদ্ধ করার পরে তারপর আবার আসছি তোমাদের সামনে। বন্ধুরা, এদিকে আমি মশলা নিয়ে নিয়েছি, আদা, লঙ্কা আর গোটা জিরে, এটা বেটে নেব। তো আমার বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, আমি একটি ঝুড়ির সাহায্যে সেটাকে ছেঁকে নিচ্ছি। তো তারপর কেটে রাখা আলুটি, মানে সেদ্ধ করা আলুটি নুন হলুদ দিয়ে ভাজা করে নেব। এদিকে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আলুটি আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, সকল বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি দেখার আগে একটি লাইক ও ভিডিওটির শেষে একটি সুন্দর একটা কমেন্ট করবেন, এই অনুরোধ করছি আপনাদের সবাইকে।
তো আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে তেলটা গরম হয়ে গেছে।
তো তেলটি গরম হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে।
তো তারপর আমি এতে গোটা জিরে দিয়ে দেবো,
তো এবার গোটা জিরে দিয়ে দিচ্ছি আর সাথে দুটো কাঁচা লঙ্কা।
আর দুটো শুকনো লঙ্কা।
আপনারা এইভাবে বাঁধাকপিটি করে খাবেন, নিরামিষ বাঁধাকপি, দেখবেন আপনাদেরও বেশ ভালো লাগবে। আমি তো করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো এদিকে গোটা জিরে বেটে নিয়েছি আর ওদিকে আদা। তো বন্ধুরা, টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেওয়ার পরে তারপরে আমি বেটে রাখা জিরেটি আগে দিয়ে দেব। সেটি দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। আপনাদের তো আগেই বলেছিলাম আমি মশলাটা একটু বেশিক্ষণই কষি। আমার ধারণা মশলা বেশিক্ষণ কষলে, তাকে সময় দিলে যতক্ষণ না তেল ছাড়ছে, তাহলে মশলাটি ভালোই টেস্ট আসে আর রান্নাটি বেশ ভালো হয়। তো এই যে নুন হলুদ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এটা কষানোর পরে আবার আদা বাটাটি দিয়ে দিলাম, এটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষানোর পরে আমি ভেজে রাখা আলুটি দিয়ে দিয়েছি, আলু দিয়েও একটু কষিয়ে নেব।
যে যার মতন পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। পরে যদি একটু চেখে দেখবো, যদি নুন কম হয় তখন দিয়ে দেবো। তো এখানে দেখুন আমি সিদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তো আবার পরে আসছি। তো পাঁচ দশ মিনিট পর নাড়াচাড়া করার পর এই যে আমার বাঁধাকপিটি ঠিক এরকম লুক এসেছে। তো আপনারাই বলুন আমার নিরামিষ বাঁধাকপির রেসিপিটি কেমন লাগলো। অবশ্যই কমেন্টে জানাবেন যে নিরামিষ বাঁধাকপির রেসিপিটি কেমন লাগলো। আর আপনারাও বাড়িতে ঠিক এই প্রসেসে বাড়িতে বানাবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। ফাইনাল লুক, বাঁধাকপি রেডি। তো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে গণেশ পুজো উপলক্ষে একটু প্রোগ্রাম হচ্ছিলো, সেটি দেখতে এসেছিলাম। তো একটু সেটি ভিডিও করে নিলাম, সে নাচ করছিল তাই তোমাদেরকেও একটু শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। তো তারপরে বাড়িতে চলে এসেছি, একটা নাচ দেখেই বাড়িতে চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিল, তো তার জন্যই বাড়িতেই চলে এসেছি। হ্যাঁ, আর নাচটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো বর আমাকে বাড়ি দিয়ে গেল। আর হচ্ছে আমি অনেক দিন ধরে বায়না করছিলাম চিকেন এগরোল খাবো, সেটি দিয়ে গেল। দিয়ে ও আবার বাইরের দিকে গেছে। তো একা একা খাচ্ছিলাম, মনটা খুব খারাপ লাগছিল, তো ভাবলাম ওর জন্য রেখেও দিই। ও যতই বলুক খাবো না কেন, কিন্তু পরে তো ওর মন খারাপ হতেই পারে যে গোটা আমি একা একা খেয়ে নিলাম। তো চলো আবার রাতের দিকে আসছি।
Two thousand years later.
তো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এখন ঘুমাতে যাচ্ছি।
তো অনেক রাত হয়েছে, এখন আমি ঘুমাতে যাচ্ছি। যদি কালকে বেঁচে থাকি তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো শুভরাত্রি।
আমি যে এই কথাটা বলেছিলাম না যে যদি বেঁচে থাকি, এটার একটি কারণ আছে। তার কারণ আমি ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম, জানতামও না যে আমার কী হবে।
জানি না আমার কি হবে।